নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। এখন আমি যাচ্ছি মন্দিরে, আর আপনারা জানেন, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভীষণ খুশি। আর সেই খুশিতে আমি বাবার কাছে যাচ্ছি পূজা করতে। এখন ভোলেনাথের মন্দিরে যাব, তো চলুন আপনারা। তো এই যে মন্দিরে চলে এসেছি, আর এই যে মন্দিরের গেট, এই চাবিটা দিয়ে খুলবো। এই যে ভোলেনাথ, আর এই ভোলেনাথের আশীর্বাদে আজ আমি এত বড় জায়গায় আমি কিন্তু পৌঁছতে পেরেছি। তো বাবার তো আমি জল ঢাললাম, বাতাসা দিলাম, আর একটু ফল আর কাঁটা ফল দিয়ে দিয়েছি, মানে ধুন্দুল ফল। আর বাবা এতে কিন্তু ভীষণ সন্তুষ্ট হয়। আর আপনারা কিন্তু যখনই পূজা করবেন এই আঙুলটা কিন্তু একদম লাগাবেন না। আমি কিন্তু এই আঙুলটা কিন্তু ঠেকাইনি, এই আঙুলটা কিন্তু আমাদের ঝগড়া করা আঙুল বলে যেটা, তো এই আঙুলটা লাগাতে নেই, এটা ভালো নয়, এটা শুভ নয়। তো সব সময়ের জন্য আমাদের এই আঙুলটা শুভ। এই আঙুলটা আর এই আঙুলটা দিয়ে আমরা কিন্তু ধরে ঘি মধু মাখাতে পারি বা জলও ঢালতে পারি, খুব ভালো। আর এখন আমি এই যে ধূপ দেবো বাবাকে। আর এই বাবা আমাদের খুব জাগ্রত বাবা একদম। আর আমি খুব খুব খুশি, বাবার কাছে আমি আশীর্বাদ সব সময় আমার মাথায় আছে। আর বাবার কাছে আরও আশীর্বাদ আমি চাই, যাতে আরও যেন আমি ভালো জায়গায় যেন আরও পৌঁছতে পারি।
তো এই যে দেখুন আমার পূজা হয়ে গেছে, আর একটু ধূপ দিয়ে দিচ্ছি চারিদিকে মন্দিরে। আর আমি যখন চ্যানেলটা খুলি কিন্তু এই বাবার আশীর্বাদ নিয়েই কিন্তু আমি খুলেছিলাম, মানত ছিল। তো ওই জন্য আমি তখন ঠিক করেছিলাম, যখন মনিটাইজেশান হয়ে গেছিলো তখন আমি আসতে পারিনি মন্দিরে, তখন অনেকটা দূর কিন্তু এই মন্দিরটা আমার বাড়ি ছেড়ে। তো যা ভাবলাম যে এবার গুগল পিনটা অ্যাপ্লাই করব, বাবার আশীর্বাদ নিয়েই অ্যাপ্লাই করলাম। তো তারপর সাথে সাথে কিন্তু আমার হয়ে গেছিলো। এই বাবার মন্দিরে পূজা করার পরের দিনেই, সেই দিনেই করেছি, তারপর দিন হয়ে গেছে। আর গেছি, কালীঘাটে নকুলেশ্বর মন্দিরে, সেখানেও কিন্তু আমি বাবার কাছে পূজা করে এসেছি। এই যে দেখুন।
তো আমরা ঘুরে কিন্তু সবাই চলে এসেছি বাড়িতে। আর যেটার জন্য এত আনন্দ খুশি, তো সেটা শুধু আপনাদের জন্যই হয়েছে। আর আপনাদের ভালোবাসা যদি না থাকতো আজকে কিন্তু এই জায়গাটায় কিন্তু আমি আসতে পারতাম না। আর সবচেয়ে বড় কথা, আমি ইউটিউবকে ধন্যবাদ দিই, অনেক অনেক ধন্যবাদ ইউটিউব। আর ইউটিউব কিন্তু এই জায়গাটা যদি না দিত তাহলে কিন্তু আমরা কেউ এই জায়গায় আসতে পারতাম না। তো সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে আপনাদের এত ভালোবাসায় এত কিছুই আমি কিন্তু এগিয়েছি। আর আমার ভোলেনাথের আশীর্বাদ তো আমার মাথার উপর আছে সব সময়, এটা আমি জানি। আর সবচেয়ে এবারে চলে আসি মূল কথায়। তো প্রথমে কিন্তু যখন আমরা চ্যানেলটা আমি যখন খুলেছিলাম, আমি কিন্তু কোনোদিন ভাবিনি যে আজকের এই জায়গায় আসবো। তো এমনি কিন্তু শখেই করেছিলাম। তো ওই প্রথমে কিন্তু আমার দিদি আমাকে বলেছিল, আমার নিজের দিদি, তো ওরও একটা চ্যানেল আছে, তো বলেছিল যে বোন তুই তো গ্রামে থাকিস, তা তুই তাহলে একটা চ্যানেল খোল। তো দিদিরাই আমাকে চ্যানেলটা খুলে দিয়েছিল। তো তারপরে কিন্তু আমার অনেকে আপত্তি করেছিল, আমার নিজের লোকেরা। তো আমার হাজব্যান্ড শুধু একমাত্রই কিন্তু ও সাপোর্ট করে গেছে। আর আমাদের মনিটাইজেশন যখন করতে হয় তখন কিন্তু 1000 সাবস্ক্রাইবার আর 4 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু এটা মাস্ট কিন্তু করতেই হবে, তাহলে কিন্তু আমাদের মনিটাইজেশনটা হয়ে যায়। আর এবার যখন মনিটাইজেশনটা হয়েই গেল, এবার ডলারে আসি। তো ডলার যখন জমতে হয়, মানে জমাতে হয়, তখন কিন্তু $10 জমাতে হবে। তারপরে কিন্তু আমাদের গুগল পিনের জন্য মেসেজ দিয়ে দেবে, তখন তারপরে আমাদের অ্যাপ্লাই করতে হয়। তো আমার যেহেতু এইভাবেই হয়েছে, আর আশা করি আপনাদেরও অনেকেরও হয়েছে এইভাবে। তো যাদের এখনও হয়নি তারা কিন্তু এইভাবে কিন্তু জেনে নিন, তাহলে আপনাদেরও খুব সুবিধা হবে। আর এবারে যখন গুগল পিন হয়ে গেল, আর গুগল পিনটা আমার হয়েছে একদম যেদিন আমি করেছি, মানে অ্যাপ্লাই করেছি গুগল পিন, তার পরের দিনকেই কিন্তু আমার সাকসেস হয়ে গেছে। সত্যি মানে আমি এত মানে <laughs> আমার ভাগ্যটা ভালো কি বলবো আপনাদের। তো হয়ে গেছে তাড়াতাড়ি। তো তারপরেই কিন্তু আমি সব কিছু কিন্তু একদম রেডি, মানে যা যেটুকু যা কিছু আমার করার কিন্তু আমার সব হয়ে গেছে, মানে A to Z, আমার আর কোনো এখন কিছু অসুবিধা নেই, যা দেওয়া হয়ে গেছে, আর আমার কিছুই মানে এখানে দেওয়ার নেই। তো এবারে শুধু আমার ভিডিও দিয়ে যেতে হবে, আর এবার আমার ডলার জমাতে হবে, আর কোনো ইয়ে নেই। আপনারা আমাকে আরও ভালোবাসা দিন, আপনারা আমার পাশে থাকুন, আর আমি অবশ্যই আপনাদের পাশে আছি। আর এইভাবেই কিন্তু আমরা একে অপরের পাশে থাকতে চাই। আর গুগল পিনটা আমি যেভাবে অ্যাপ্লাই করেছি সেটাই এবার বলি। তো গুগল পিনের জন্য কিন্তু দুই ধরনের অপশান আছে, একটা আছে নিউ আর একটা আছে ওল্ড। তো আমি নিউ মানে এতে অ্যাপ্লাই করেছি, এখন যে সিস্টেমটা এসছে সেই সিস্টেমেই কিন্তু আমি করেছি, যার জন্য আমার এত তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই অ্যাপ্লাইয়ের জন্য কি কি ডকুমেন্টস লাগছে সেটাও আপনাদের বলে দেবো অবশ্যই। তো এখানে লাগছে, আমি যেটা যেভাবে করেছি, আমার কিন্তু সেলফি মুডে কিন্তু দুটো ছবি লেগেছিল, আর লেগেছিল ইয়ে তোমার প্যান কার্ডের ছবি লেগেছিল এক সাইডের, আর আর কিছুই লাগেনি, জাস্ট এই কিছুই, এই সবগুলো আর ঠিকানা, আর এইগুলোই লাগলেই কিন্তু হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। আর যারা মানে ওল্ডভাবে যারা করে তাদের কিন্তু প্যান কার্ডের দুটো কিন্তু দুই সাইডের ছবি লাগবে, আর লাগবে ঠিকানা, তাদের এটাই কিন্তু লাগে। আর নিউটাই এবার বলেই দিলাম আপনাদের। আর এবারে বলি যেটা, তো সত্যি আমি মানে এত তাড়াতাড়ি যে গুগল পিনের যে আমরা এটা হয়ে যাবে আমি ভাবতেও পারি না। সত্যি নিউটা বেরিয়ে কিন্তু ভীষণ সুবিধা হয়েছে। এবার নতুন যেটা এসছে আমার মনে হয় এই সিস্টেমটা খুবই ভালো, আর এই সিস্টেমে করলে কিন্তু আপনাদের কিন্তু অনেকেরই ভালো হবে, কিন্তু তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। আর যারা চিঠির মাধ্যমে করে এটার জন্য কিন্তু 15 দিন হোক এক সপ্তাহ হোক তার জন্য কিন্তু আমাদের ওয়েট করে থাকতে হয়। আর এই সিস্টেমে করলে কিন্তু মানে অনলাইনের সিস্টেমে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ওরা সব কিছু অপশান দিয়ে দেয়। আর আমার কিন্তু সেইভাবে সব কিছু অপশান দিয়ে দিয়েছিলো, আমি সেইভাবে করে নিয়েছি। আর এবারে বলি, তো সত্যি আমি এই যে এরকম মানে একটা জায়গায় আসবো আমি কোনোদিন সত্যি বলছি, আরও একবার বলছি, আমি ভাবতেই পারিনি। আর আপনাদের এত ভালোবাসা, আমি তো কোনোদিন আপনাদের ভালোবাসার ঋণ আমি শোধ করতে পারবো না। আর আপনারা এইভাবে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন, অবশ্যই আমি আপনাদের পাশে আছি, পাশেই থাকবো। আর আমি সত্যি আমি একটা গ্রামের মেয়ে প্লাস গ্রামের বধূ হয়ে এত কষ্ট করে যে আমি ভিডিও বানিয়েছি, ঘরের সংসার মানে চালিয়ে, তারপরে বা তুই মেয়েকে সামলেছি, হাজব্যান্ড তো বাইরে থাকে প্রায় সময়, ও তো বাড়িতেই থাকে না খুব একটা। তো যেহেতু সব কিছু কিন্তু সামলে আমি কিন্তু এই ভিডিওর সামনে আসতাম। খুব কষ্ট করে কিন্তু আমি ভিডিও করি, আর এখনও কিন্তু করি। আর ক্যামেরা কিন্তু আমার মেয়ে ধরে, কখনো আমার ছোট মেয়েও ধরে। এবার যেহেতু তাদের স্কুল থাকে সব সময় কিন্তু তারা ক্যামেরা ধরতে পারে না, আর ওদেরও সবসময় কিন্তু আমি বিরক্তও করি না, যেহেতু তাদের একটা ভবিষ্যৎ আছে, তাদের পড়াশোনাটা আগে। তো সব তাই আমি ওদের মানে ওদেরকেই বলি যে না ঠিক আছে, ভিডিও যদি না সবসময় দিতে পারি কোনো অসুবিধা নেই, তোদের পড়াশোনাটা আগে। তো এইভাবে আমাদের মানে দিন চলছে। তো যাক, আপনারা আমার পাশে থাকুন, আর যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর এইভাবে আমার ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।